তোরা আত্মসমর্পণ করবি এবং দেখ এখানে 1 লাখ ছেলে পেলে আছে, তোরা 25 জন বাড়লে তো মরে যাবি, এরকম করে যখন কথা শুনতেছি না গালি গালাজ করছি। তো বলছে তারেক ভাই ঠিক আছে, তাহলে আমাদেরকে এখান থেকে বের করে দেন। তখন আমরা ওদেরকে যখন আত্মসমর্পণ করছে, এই আত্মসমর্পণ বাংলাদেশের প্রথম একটা বড় বিজয় ছিল এবং এই বিজয়টা পরবর্তীতে শেখ হাসিনার মস্তক নড়ে দিয়েছে আমি মনে করি। পাশাপাশি আপনারা দেখেছেন যে আমাদের অনেকগুলো জায়গায় মুভমেন্ট হয়েছে, অনেকগুলো মানুষ মারা গেছে। আমাদের এই বিজয়ের পরে প্রথম কাজ হলো তালিকা করা এবং এই পরিবারগুলোর হয় সরকারি চাকরির একটা ব্যবস্থা করা অথবা তাদেরকে অর্থনৈতিকভাবে ক্ষতিপূরণ দেওয়া। এবং শুধু তাই নয়, অনেক ছেলেপেলে আহত হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে সাধ্যমতো, আমাকে সবচেয়ে বেশি মেরেছে, আমি মেডিকেল সাপোর্ট দিয়েছিলাম দেখে, যেখানে আহত হয়েছে বিকাশে 500, 1000, 2000, 1500 এরকম করে টাকা পাঠিয়েছিলাম। ওগুলো লিস্ট দেখে দেখে মারছে আমাদের খুব। তো ইনশাল্লাহ আমরা কষ্ট স্বীকার করছি সবাই মিলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে অনেক ধন্যবাদ। তারা
একটা প্রশ্ন আছে, আপনি তো রামপুরাতে ছিলেন এবং ওইখানে নাকি উপর থেকে একটু বলবেন, অনেকে জানে না, গুলি।
ও আচ্ছা, আমাদের ওখানে হেলিকপ্টারে গুলি করতেছিল, তো আমরা তো বিজিবির গাড়ি আটকাইছি, তখনও গুলি করতেছে। তখন আমি 10 মিনিটের একটা আলটিমেটাম দিছিলাম যে 10 মিনিটের জন্য যদি গুলি বন্ধ না করে তাহলে আমরা বিজিবির এই ট্রুপকে আমরা ছাড়বো না, ঠিক আছে। তো ওরা আমাদের ভিডিওটা সঙ্গে সঙ্গেই দেখছে, প্রশাসন আমার পেজটা ফলো আপে রাখছিল, দেখে তখন ওরা হেলিকপ্টার এখান থেকে সরায় নাই। কিন্তু আমরা যেই বিজিবিকে ছেড়ে সেফলি বের করে দিছি, ওরা আবার গুলি করা শুরু করছে। আমরা যেখানে মায়া দেখালাম, জীবনের মায়া দেখালাম, তাদেরকে সেফলি বের করে দিলাম, তারা বের হয়ে যায়, আমাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করতেছে। এটাই হলো শেখ হাসিনার একটা চরিত্র, যে সে আপাতত পদত্যাগ করলেও সে আবার ফিরে ফিরে আসবে। শেখ হাসিনা যেরকম 15 বছর আমাদেরকে অধিকার বঞ্চিত করছে, 15টা বছর তো কম সময় না। আমাদের একটা জেনারেশন, আমরা কিশোর ছিলাম, 16 বছর 17 বছর কিশোর ছিলাম ওই সময়, সে ক্ষমতা নেওয়ার সময়। সেখান থেকে আজকে মধ্য বয়সের কাছাকাছি আসতেছি, মানুষ বাঁচে 60 বছর 62 বছর, আমাদের বয়স 32 বছরের মতো হচ্ছে। তো আমাদের অর্ধেক বয়স শেষ, আমরা ভোটের কোনো সাক্ষাৎ পাইনি। এতদিন আমাদেরকে ভোট বঞ্চিত করছে, জনগণের অধিকার রয়েছে এই শয়তান মহিলাকে অন্তত 15 বছর ভোটের বাইরে রাখার। আমাদেরকে 15 বছর ভোটের বাইরে রাখছে, তাকেও ভোটের বাইরে রাখতে হবে। কেউ যদি তাকে ভোটে আনার জন্য মায়া কান্না করে, ঠিক আছে, হাসিনার যেই পরিণতি হয়েছে তারও সেই পরিণতি হবে। যারা মোটামুটি বাংলাদেশের নাগরিক কিন্তু ইন্ডিয়া দালালি করেছো, হাসিনা দালালি করেছো, তাড়াতাড়ি তওবা করো এবং প্রকাশ্য ক্ষমা চাও, আমরা বিবেচনা করব। কোনো ক্ষমা প্রার্থী লোককে আমরা ইয়ে করবো না, কিন্তু খুনির কোনো ক্ষমা নাই, খুনির ক্ষমা নাই। শেখ হাসিনাকে আমরা চাই দ্রুত গণভবনে নিয়ে আসতে চাই। আবার তার ছেলে বলছে না যে সে ক্ষমতায় আছে এখনো, আহ্বান জানাই আপনি আসেন, আপনার ব্রা প্যান্টি নিয়ে আমরা নাচানাচি করবো না, কথা দিচ্ছি, আশ্বস্ত করছি, এগুলো আর কেউ করবে না। ওই সময় উত্তেজনা ছেলে পেলে সামলাইতে পারে নাই, তো বুঝেন যুবক ছেলে পেলে এগুলো দেখা নাচানাচি শুরু করে দিছে, কখনো হয়তো বা ব্রা হাত দিয়ে ধরে দেখেই নাই, ঠিক আছে, বিয়ে শাদী করে না, এরকম যুবক আছে। তো যাই হোক, আমরা এগুলো করবো না, আমরা আশ্বস্ত করছি, আপনি আসেন।